ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। কত সুন্দর। তো আজকে যেহেতু সোমবার, তো আমি বাবা ভোলানাথকে স্নান করিয়ে দিয়েছি। আর বাবা ভোলানাথকে একটা আকন্দ ফুলের মালা গেঁথে দিয়েছি আর একটা ধুতরা ফুল, যেহেতু বাবার এটা অতি প্রিয়। আর এটা হচ্ছে সাদা ফুল, যেটা বাবার ভালো মাথায় দিচ্ছি, কারণ সাদা ফুলও বাবা অনেক পছন্দ করে। তো এটা দিয়ে আমি সুন্দর করে একটু সাজিয়ে দেব। যেহেতু আজকে সোমবার, তোমরা সকলেই জানো, তো সোমবারে একটু বিশেষ দিন, বাবা ভোলানাথের মহেশ্বরের পুজোর দিন, তো আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো এখানে কিন্তু আমরা বাবা ভোলানাথকে স্নান করিয়ে সুন্দর করে মালা পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এখন পুজো করব মা। তো চলো, তো বেলপাতা দেব এখন। হর হর মহাদেব, হর হর মহাদেব। তো এখানে কিন্তু আমার সুন্দর করে সব পুজো দেওয়া হয়ে গেছে। এখানে আছে আমার রাধা গোবিন্দ, তো আর এখানে আছে নিতাই, আর এখানে আমার ছোট্ট ছোট্ট আমার ছোট্টবেলার ঠাকুর। দেখো, আমি ছোট্ট ছোট্ট যেই ঠাকুরগুলো ছোটোবেলায় কিনেছিলাম সেই ঠাকুরগুলোকেও রেখেছি। এখানে আছে আমার গোবিন্দ, আর এখানে আছে আমার বাবা ভোলানাথ, মা তারা, মা কালী। তো এখানে দেখতে পাচ্ছ আমার সোনামার অবস্থাটা খুবই খারাপ। তো সোনামাকে কালকে ভাবছি স্নান করিয়ে দেবো, যেহেতু সোনামা কি বলতো, সোনামা না একটুখানি দুধ দিতাম, আমি সোনামাকে স্নান করিয়েছি, তো সুন্দর করে পরিষ্কার করাতে হবে সোনামাকে। সোনামায়ের অবস্থাটা খুবই খারাপ হয়ে গেছে, কারণ কি বলতো, সোনামাকে না যত্ন করাই হচ্ছে না। যেহেতু তোমরা সকলেই জানো মায়ের শরীরটা খারাপ, যে কারণে কিন্তু আমি ঠাকুরের সেভাবে যত্ন করতে পারছি না। চারিদিকে মাকে নিয়ে মাঝে মধ্যে যেতে হচ্ছে, তার মধ্যে যতটুকু পারছি সেবা করছি, মায়ের পুজো করছি, ঠিক আছে। তো আমি মায়ের ঘরটাকেও সুন্দর করে দিয়েছি। মায়ের ঘটের এই আমের পল্লবটা পাল্টাতে হবে, যেহেতু অনেক দিন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছ আমের পল্লবগুলো পুরো শুকিয়ে গেছে, এগুলো পাল্টাতে হবে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে যেহেতু বাবা ভোলানাথের পুজো, সোমবার, সোমবারে দেবাদিদেব মহাদেবের পুজো, তো আমি কিন্তু বাবা ভোলানাথের মাথায় দুধ ঢেলে দিয়েছি। আর এখন দেব হলো ঘটে, ঘটেও দুধ দিতে হবে। তো আমি কিন্তু জল দিইনি, একটুখানি কি কিন্তু দিচ্ছি। আর এখানে মা কালীর মাথায় আমি প্রতিদিন এইভাবে দুধ দিই বলে আমার ওই অসুবিধা হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আর একটুখানি দুধ আছে, এটাও আমি দিয়ে দেব। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আজকে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করব। জানো তো, ভগবানকে ভক্তি ভরে ডাকলে ভগবান না শুনে থাকতে পারে না। তেমনই তোমরা যদি ভক্তি ভরে মাকে ডাকো, তোমাদের ডাক অবশ্যই শুনবে। জানো তো, আমি জানি যারা ভগবানকে ডাকে তাদের দুঃখ কষ্ট থাকে। সেই দুঃখ কষ্টকে হাসি মুখে মেনে নিয়ে ভগবানকে যদি বলা যায়, ভগবান তুমি দুঃখ কষ্ট যন্ত্রণা তুমি আমাকে যতই দাও, তবু তোমাকে ভালোবাসি, তবু তোমাকে ভালোবাসবো। তোমার কাছে কিছু চাই না মা, শুধু চাই তুমি ভালো থাকো। তুমি ভালো থাকলে তো এই জগৎ সংসারটা ভালো থাকবে, আর এই জগৎ সংসার ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো মা, তোমার কাছে একটা অনুরোধ, যারাই মাকে ভালোবাসো দয়া করে সকলেই মায়ের প্রতি একটু ভক্তি রেখো, বিশ্বাস রেখো। যদি তোমাদের অনেক অনেক মানুষের অনেক প্রবলেম, অনেক সমস্যা, তো ভগবানের কাছে প্রার্থনা করো, দেখো তোমাদের সকল ইচ্ছা পূরণ হবে। কি বলো তো, মা জানেন যে আমার কোন ভক্তকে কি দেওয়া উচিত, কোন ভক্তকে কি দেওয়া উচিত না। মা তো মাপ করেই পাঠিয়েছেন, কাকে কতটুকু দেবো, কাকে কতটুকু দেবো না, তো সেইভাবেই কিন্তু মা পাঠিয়েছেন। আমি আজকে সোমবার মাকে পুজো দিলাম। দেবাদিদেব মহাদেবের পুজো হয়েছে। তো এখানে দেবাদিদেব মহাদেবের পুজো হয়েছে, আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা বেশি বড় করব না। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।